তারপর তাহসানের প্রথম ওয়েব সিরিজ উইথ Chorki।
ছক্কা চারটা মারতে হয়েছে, হ্যাঁ।
আপনাদের সাথে আমার খুব কম কম দেখা হয়, so thank you so much for coming and thank you so much for being here. আমি আজকে আপনাদের সাথে আমিও প্রথম এই ট্রেলারটা দেখলাম, আমার খুব ভালো লেগেছে। আমি নিজে কাজ করেছি বলে না, ট্রেলারটা আমি প্রথম দেখলাম তো আমার first reaction was I was blown away. আমি জানি না পুরো গল্পটা সবার কেমন লাগবে। এই গল্পে অনেকগুলো এক্স ফ্যাক্টর আছে। ক্রিকেট নিয়ে একটা ওয়েব সিরিজ প্রথম হলো। আরিফ খুব নামকরা প্রযোজক হিসেবে ওকে সবাই চেনে, ওর প্রথম পরিচালনা। তারপর তাহসানের প্রথম ওয়েব সিরিজ উইথ Chorki। তারপরে আমার আর অর্ষার অনেকতম ওয়েব সিরিজ, বাট আমাদের স্ক্রিন শেয়ার না হল, মানে সিন শেয়ার না হলে স্ক্রিন শেয়ার করেছি আমরা। অনেকদিন পর মনোজের সাথে কাজ করেছি, মিমের সাথে, সবার সাথে, মানে অনেকের সাথেই অনেক, ইটস মানে অনসম্বল কাস্টিং তো অনেকে একসঙ্গে সবাই মিলে কাজ করেছি। একটা সবার সম্মিলিত প্রচেষ্টা আছে। আশা করি আপনাদের ভালোই লাগবে, কারণ কাজ করতে গিয়ে আমাদের খুব ভালো লেগেছে। সবাই আবারও বলছি যে ট্রেলারটা দেখুন, ট্রেলারটা শেয়ার করুন। আর আমি ওই সংবিধিবদ্ধ সতর্কীকরণ দিব না। আর thank you again সবাইকে এখানে আসার জন্যে।
বেশ কিছু গ্রামাটিক্যাল কিছু ব্যাপার থাকে, তো আপনার প্রস্তুতির জায়গাটা একটু জানতে চাই।
প্রস্তুতির জায়গাটা আরিফই সুন্দর করে ঘটিয়ে দিয়েছিল। So we had a coach and coaching session, so আমাদের ক্রিকেট প্র্যাকটিস করতে হয়েছে। কিন্তু শুটিংয়ে যে বুঝতে পেরেছি যে প্র্যাকটিসটা আরো বেশি দরকার ছিল, কারণ একেবারে স্টেডিয়ামে ফ্লাড লাইটের নিচে ছয় মারা is not a matter of joke. So ওইখানে বেগ পেতে হয়েছে। বাট আমার যে চরিত্রটা ছিল সেটা হচ্ছে পড়ন্ত বিকেলের একজন ক্রিকেটার। আমাকে বলা হয়েছে ওজন পুট অন করতে হবে, একটু মোটা হতে হবে, দেখে যেন মনে হয় যে আমাকে টিম থেকে সরিয়ে এইরকম ইয়াং ব্লাড আমার জায়গা নিয়ে নিচ্ছে। ওই কাজটা ইজি ছিল, খাওয়া দাওয়া বেশি করে একটু ওজন বাড়িয়েছিলাম। আর যেটা করতে হয়েছে অনেক ব্যাটিং করতে হয়েছে। আমার মনে হয় আমাকে দেখে বিলিভেবল লাগবে, মনে হবে না যে এই ছেলে কখনো ক্রিকেট খেলেনি। ব্যাটসম্যান ছিলাম, হ্যাঁ, এটা জেনে গেলেন। ছক্কা চারটা মারতে হয়েছে, হ্যাঁ। ম্যাচ উইনিং ছক্কা ছিল, এটা তো সিরিজ তো দেখতে হবে।
আচ্ছা, পরের কোশ্চেন নেওয়ার আগে আমি জাস্ট
এটার সাথে আসলে কি সিমিলারিটি আছে কিনা, এটা একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন হলো নির্মাতার কাছে একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হলো যে বাজি আসলে আমাদের সোসাইটিতে কি ইম্প্যাক্ট ফেলতে পারে?
আচ্ছা, দুইটা প্রশ্নের উত্তরই আরিফ ভালো দিতে পারবে। তারপরেও যেহেতু শুরুটা আপনি আমাকে করেছেন, আমি বলি যে এইটা একটি মৌলিক কন্টেন্ট এবং আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের মৌলিক গল্পের সিরিজ। কাজে এটা কোনো কিছুর সাথে ইন্সপিরেশন অথবা কোনো জায়গা থেকে এটার মিল খুঁজে পাওয়াটা আমি মনে করি না যে যুক্তিযুক্ত। দেখেন, প্রমোশনাল কন্টেন্ট সারা পৃথিবীর ডিজাইন অলমোস্ট একই ধরনের। এই যে পোস্টারে আপনারা মাঝে মাঝে বলেন না যে এই পোস্টার অমুকের সাথে না কোনো, এটা একটা সিঙ্গেল ফ্রেম ভাই, হাজার হাজার কোটি কোটি ফিল্ম, এটা তো এরকম মানে যখন ক্যারেক্টার পোর্ট্রে করা হয় কোথাও না কোথাও একটু মিলে যায়, এটা কিন্তু বিষয় না। বিষয়টা হচ্ছে মূল কন্টেন্টটা কেমন সেটা। ট্রেলার এবং পোস্টার অথবা প্রমোশনাল মেটেরিয়ালের কাজ হচ্ছে টিজ করা। এই ট্রেলারটা দর্শককে কতটা টিজ করছে সেটা আসলে মূল উদ্দেশ্যটা। কন্টেন্ট আমি অন্তত আমাদের প্রোগ্রামিংয়ের জায়গা থেকে বলতে পারি এটি একটি মৌলিক এবং দর্শক একটা মৌলিক সিরিজ দেখতে যাচ্ছে।
হ্যাঁ, আমার মনে হয় রনি ভাই উত্তর দিয়েই দিলেন।